ডাকলি যারে আপন করে, সে তো আমার নয়। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মন রে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। ডাকলি যারে আপন করে, ডাকলি যারে আপন করে, সে তো আমার নয়। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। ড্রাগন ছোট ছোটই হয়েছে, বেশি বড় হয়নি, তো বেশি বড়ই হলো না, ছোট্ট ছোট্টই হলো। তা গাছ বুঝে তো ফল হবে, যেমন গাছ তেমন তার ফল।